প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা, আজকে এই যুবক ভাইয়েরা অনেক কষ্ট করে এই মাহফিলের আয়োজন করেছে। যুবক ভাইদের জন্য একটি কথা বলে যাই। ও যুবক ভাইয়েরা, তোমরা যারা এই স্মার্টফোন, যারা এই মোবাইল ফোন ব্যবহার করো তারা সাবধান। কারণটা কেন? এই মোবাইল ফোন দ্বারা তোমার যদি ঈমান নষ্ট না হয়ে যায়, তুমি যেন জাহান্নামে যাওয়ার কারণ তোমার মোবাইল না হয়ে যায়। যুবক ভাইয়েরা, ছোট্ট একটি ঘটনার মাধ্যমে আমি আমার আলোচনার শেষের দিক চলে যাব। ও যুবক ভাইয়েরা, সৌদি আরবে এক হাজী সাহেব হজ করতে গিয়েছেন। হজ করতে গিয়ে হাজী সাহেব কাবার চত্বরটি বারবার ঘুরে আর দোয়া করে, কাবার গিলাফ ধরে দোয়া করে, বারবার শতবার দোয়া করে, আল্লাহ তুমি আমাকে ইমানদার মুসলমান না বানায় মৃত্যু দিও না, ও আল্লাহ তুমি আমাকে মুসলমান না বানায় মৃত্যু দিও না। শতবার বারবার শুধু হাজী সাহেব এই দোয়া করে। কাবার খাদেম অতিষ্ঠ হয়ে বলতেছে, রে হাজী সাহেব, তোমার কি আর কোনো চাওয়া পাওয়া নেই? তোমার কি আর কোনো চাহিদা নেই? তুমি শুধু বারবার মুসলমানিত্বের দোয়া কেন করো? তুমি বারবার শুধু মুসলমানিত্বের দোয়া করো, তোমার কি আর কোনো চাওয়া পাওয়া নেই? হাজী সাহেব ডাক দিয়ে বলতেছে, রে কাবার খাদেম, আমার অনেক কিছুই চাওয়া আছে, কিন্তু আমি এই মুসলমানিত্বের দোয়া কেন করতেছি তুমি তো জানো না, এর আসল রহস্য তুমি জানো না। কাবার খাদেম ডাক দিয়ে বলতেছে, হাজী সাহেব, কি আর আসল রহস্য আমাকে একটু বলুন। হাজী সাহেব ডাক দিয়ে বলতেছে, কাবার খাদেম, শুনে তুমি অবাক হবা, আমার বড় ভাই এক মসজিদে বিনা বেতনে একদিন নয় দুই দিন নয় 40 বছর বিনা বেতনে মানুষকে নামাজের দিকে আহ্বান করেছে, আল্লাহর বরত্ব ঘোষণা করেছে, মানুষকে নামাজের দিকে ডাকেছে, মানুষকে নামাজের দিকে আহ্বান করেছে। কিন্তু আমার এই ভাই যখন মৃত্যু শয্যায় বিছানার মধ্যে পড়ে গেছে, আমার ভাই যখন মৃত্যুবরণ করবে, আমার বড় ভাই এই কোরআনকে হাতে নিয়ে বলেছে, আমি এই কোরআনটা মানি না, আল্লাহ মানি না, রসুল মানি না। আমার বড় ভাই নাফরমান বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছে। কিছুদিন পর আমার মেজো ভাইও এক মসজিদে বিনা বেতনে একদিন নয় দুই দিন নয় 30 বছর আজান দিয়েছেন, কোনো বেতন নেননি। কিন্তু আমার মেজো ভাই যখন মৃত্যু শয্যায়, যখন আমার মেজো ভাই মৃত্যু শয্যায় বিছানার মধ্যে পড়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করবে, আমার মেজো ভাই এই কোরআনটা হাতে নিয়ে বলেছে, এ কোরআনের 6666টা আয়াতের একটা আয়াত আমি মানি না, আল্লাহ মানি না, রসুল মানি না। আমার মেজো ভাইও নাফরমান বেঈমান হয়ে মারা গেল।
কাবার খাদেম ডাক দিয়ে বলতেছে, রে হাজী সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনদের গলা কিয়ামতের দিন লম্বা করে দিবেন, তাদের মাথায় একটা সুন্দর মুকুট পরিয়ে দিবে, কিন্তু তোমার এই দুই ভাইয়ের এই অবস্থা কেন হলো? কাবার খাদেম এই কথা বলার পর হাজী সাহেব ডাক দিয়ে বলতেছে, রে কাবার খাদেম, তাহলে শোনো আসল রহস্য। আমার এই ভাইগুলো যখন আজান দেওয়ার জন্য মসজিদে যাইতো, যাওয়ার পর আজান দিয়ে মসজিদের ছাদের উপরে চলে যাইতো 1টা 1:30 এই সময়ে আশেপাশের বাড়ির লোকগুলো, আশেপাশের মহিলাগুলো তাদের নিজ নিজ টিউবওয়েলে গোসল করত, সাবান মাখতো, ঝাড়ু দিত, কাপড় চেঞ্জ করত, বিভিন্ন ধরনের কাজ করত। আরে আমার ভাইগুলো ছাদ থেকে চুপি চুপি এগুলো দেখে মজা মারতো, মজা নিত। আমার ভাইগুলো আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল ছিল, কিন্তু তাদের একটা অভ্যাস খারাপ ছিল, তারাই মহিলাদের গোসলের নগ্ন দৃশ্য দেখত, ঝাড়ু দেওয়ার দৃশ্য, কাপড় চেঞ্জ করার দৃশ্য, সাবান মাখার দৃশ্য। আমার এই ভাইগুলো মসজিদের ছাদের থেকেও কেউ কেউ মেরে দেখে মজা নিত। ও হাজী সাহেব, ও কাবার খাদেম, এই জন্য আমার ভাইগুলো 40 বছর আল্লাহর বরত্ব ঘোষণা করেছে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেছে, এজন্য তার সকল ইবাদত বন্দেগী ঠিক ছিল, কিন্তু তার এক জায়গায় ডিস্টার্ব ছিল, সেই মহিলাদের নগ্ন গোসলের দৃশ্য দেখত। ও যুবক ভাইয়েরা, আজকে ঠান্ডার সময়, শীতের সময়, আজকে আপনারা অনেকেই খেতা কম্বল মরই দিয়ে মোবাইলের ভিতরে কত ইউটিউব, ভিটম্যাট, ফেসবুক, হোয়াটসঅ্যাপে তোমরা কত না নগ্ন দৃশ্য দেখো, গোসলের নগ্ন দৃশ্য, ইংলিশ মুভি, হিন্দি মুভি এবং গান সব, তোমরা ব্লু ফিল্ম সব আরো অনেক কিছুই দেখে থাকো। কিন্তু খেয়াল রাখিও, যেই মানুষটা 40 বছর আল্লাহর বরত্ব ঘোষণা করে সামান্য মহিলাদের গোসলের নগ্ন দৃশ্য করার কারণে তাদের মৃত্যুর সময়কালে মানুষের ভয় নাই। আজকে যারা তোমরা এই মোবাইলের ভিতর নগ্ন দৃশ্য দেখে মজা মারতেছ, খেয়াল রাখো, খেয়াল রাখো যুবক ভাইয়েরা, তোমাদের মুখেও কিন্তু কালেমা জুটবে না, ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। তুমি চলতে চলতে গুনাহ করে ফেলেছো, ক্ষমা চাও আল্লাহর কাছে, প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। একটা ছোট বাচ্চা যখন হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে পড়ে যায়, আবার হাঁটতে হাঁটতে পড়ে যায়, আবার কিছু দূর উঠে আবার পড়ে যায়, সেরকম তোমরা গুনাহ করে ফেলেছো, বাই চান্স স্লিপ করে ফেলেছো, উঠে দাঁড়াও, আবার ক্ষমা চাও, আবার চলতে থাকো, আবার বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে গুনাহ করেছো, আবার ক্ষমা চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। ও যুবক ভাইয়েরা, তাহলে আজকের যুবক ভাইয়েরা যদি ইসলাম আজকে যুবক ভাইয়েরা ইসলামের পক্ষে থাকতো, তাহলে কোন বামপন্থী রামপন্থীর সাহস ছিল না ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কোনো কটূক্তি করার কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে কয়েকদিন আগে এক ভাইরাস সে চলে গেল, ভণ্ড পীর, তার নাম দেওয়ানবাগি। কি বাগি? সেই ভণ্ড পীরের আকীদা একবারেই খুব খারাপ ছিল। সেই ভণ্ড পীর বলতো, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছি কয়েকবার, আল্লাহর দাড়িও নাই, মোছও নাই, 23 বছরের যুবক, নাউজুবিল্লাহ বলবেন না? আবার তার একটা বই আছে, এই বইতে সে লিখেছে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছি, আল্লাহর দাড়িও নাই, মোছও নাই, এবং কি আল্লাহ 23 বছরের যুবক, এই কথা সে তার বইয়ে লিখেছে। নাউজুবিল্লাহ বলবেন না? সে আরো বলেছে মা হাওয়ার, সে আরো বলেছে গন্দম গাছ বলতে কিছু নেই, মা হাওয়ার লজ্জা স্থানটা হচ্ছে গন্দম গাছ, আর আদম সেটা বেলাসার মতো গ্রহণ করে বেঈমান হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? যে পীর তার বাপের শানে এরকম বেয়াদবি করতে পারে, সে কি হালাল জাদা না হারাম জাদা? কথা বলেন। সেই পীর বাংলাদেশের একটা বড় গজব ছিল, সে যাওয়ার পর কত মানুষ যা আলহামদুলিল্লাহ পড়েছে, আমি তো এটা আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। আজকে এইরকম আকীদার পীর দেওয়ানবাগি এবং তার ছেলে কুতুববাগ, রাজারবাগ, সুরেশ্বরী, চন্দ্রপুরী, এরকম যত দরবার আছে সবগুলোই ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? আর এই ভণ্ড পীরের দরবারে মানুষ যায় হেদায়েতের নিয়ত করে, কিন্তু যেই পীরের দরবারে কোরআন নেই, হাদিস নেই, ওই পীরের দরবার যদি কেউ ভালো হওয়ার নিয়ত করে যায়, আল্লাহ তাকে নিজেই গোমরা বানিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কোনো ভালো পীরের বিরোধিতা করব না, আমরা কোনো হক্কানি পীরের বিরোধিতা করব না। যারা হক্কানি পীর আমরা তাদের সাথে থাকব, তাদের সোহবতে চলবো, কিন্তু যারা ভণ্ড পীর তাদেরকেই বাংলার জমিনে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এই দেওয়ানবাগি দুনিয়ায় থাকতে থাকতে অনেক বড় শিরিক করেছে, আবার সে চলে গেছে, তবুও তার কাছ থেকে শিরিক বিদায় নেয় নাই। তার ছেলে বলছে আমার বাবা মরে গেছে এই কথা যে বলবে তার ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ বলবেন না? কি বলতে হবে? দাও আমার বাবা হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? ও দুনিয়ার মানুষ শুনে নেন, আমরা ভণ্ড পীরকে ঘৃণা করি এবং হক্কানি পীরদেরকে আমরা শ্রদ্ধা করি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা পেশাবকে যেরকম ঘৃণা করি তার চেয়ে বেশি ঘৃণা করি ভণ্ড পীরকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এই ভণ্ড পীর থেকে রক্ষা করুক, সকলেই পড়ে আমিন।
10টা মিনিট সময় দেন, আমার একটু আলোচনা করতে আছে তো।